আসসালামু আলাইকুম, Cryptobangla নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা অনেক অনেক দিন পর নতুন করে এয়ারড্রপ করা শুরু করলাম। সো ফার্স্টে যে প্রজেক্টটা দিচ্ছি বেশ ভালো একটা প্রজেক্ট, Momentum। Momentum প্রজেক্টটা একদম যেদিন লঞ্চ হয়েছে ওই দিন আমি দেখছি, বাট আমি একটু পার্সোনাল কারণে বেশ ব্যস্ত ছিলাম, নিজের লাইফ নিয়ে ফ্রাস্ট্রেটেড, কাজ টাজ করা হয় নাই। অনেক এয়ারড্রপ দেখছি বাট ওগুলো শেয়ার করা হয় নাই। তো আমরা ইনশাল্লাহ আজকে থেকে আবার নতুন করে কাজ শুরু করব। সো ফার্স্টে আমরা এই Momentum প্রজেক্টটা দিয়ে শুরু করতেছি, যেহেতু একটা টপ টায়ার একটা প্রজেক্ট, তারা $10 million fund raise করছে। তাদের ইনভেস্টর লিস্টে যদি আমি একটু ঢুকাই, সেক্ষেত্রে আপনারা দেখতে পারবেন টায়ার ওয়ানের তিনটে ইনভেস্টর আছে। ঠিক আছে, টায়ার ওয়ান ম্যাক্সিমাম প্রজেক্টে টায়ার ওয়ানের ইনভেস্টর একটা বা দুইটা থাকে, বাট ভালো ভালো প্রজেক্ট যেগুলো আছে ওগুলোতে দুইটা তিনটা চারটা পাঁচটা করে বড় বড় ইনভেস্টর থাকে। তো এই প্রজেক্টটাও এরকম বড় একটা প্রজেক্ট, যেখানে Coinbase Venture, Spartan Group, Circle এরকম বড় বড় ইনভেস্টর আছে। সার্কেল আমার খুব পছন্দের একটা ইনভেস্টর, এবং সার্কেল যেসব প্রজেক্টে ইনভেস্ট করে আমি মোটামুটি চেষ্টা করি সবগুলোর সাথে ইন্টারাকশন করার। এছাড়া সীমা ক্যাপিটাল আছে, অ্যাপটোস আছে, রেড পয়েন্ট আছে, জাম্প ক্রিপ্টো আছে, সবগুলো কিন্তু tier one tier two investor, বড় বড় সব ইনভেস্টর তার পেছনে আছে এবং তারা বেশ ভালো পরিমাণে ফান্ড রাইজ করছে। ঠিক আছে, তো এদের এয়ারড্রপটাতে আপনার জয়েন করতে ফান্ড লাগবে। ফান্ড আপনার খরচ হবে না, জাস্ট আপনাকে বড় জোর অল্প কিছু ফি দিতে হবে। ঠিক আছে, বড় জোর $5-7 বা $10 ফি দিতে হবে। আপনার যদি এত সামর্থ্য না থাকে $2-3 ফি দিলেও চলবে, বাট আপনার ভলিউম জেনারেট করতে হবে। এখানে যত বেশি ভলিউম জেনারেট করবেন আপনার রিওয়ার্ডটা তত বেশি আসবে। ঠিক আছে, এছাড়া এখানে গ্যালাক্সি কিছু টাস্ক চলতেছে, আমি গ্যালাক্সি টাস্কের লিঙ্ক দিয়ে দিব, আপনার গ্যালাক্সি টাস্কগুলো করে নেবেন। ঠিক আছে, এখানে টোটাল বিভিন্ন টাস্কগুলো আছে, আমি লিঙ্কগুলো দিয়ে দিব গ্যালাক্সি টাস্কের। তো গ্যালাক্সির টাস্কগুলো ফিল আপ করে নেবেন, ওটা আমি দেখাইলাম না, এটা সবাই পারবেন। তো আমি ডাইরেক্ট মেইন এয়ারড্রপে চলে যাই। আরেকটা কথা, এই এয়ারড্রপটাতে আমাদের কান্ট্রি অ্যাক্সেস নাই, that's why আপনাকে ভিপিএন ইউজ করতে হবে। তো আপনি একটা ভিপিএন ইউজ করে নেবেন। যাই হোক, তো এখানে মোট কথা হচ্ছে আপনাকে ভলিউম জেনারেট করতে হবে, ভলিউম জেনারেট করতে হবে। আর সবচেয়ে বড় কথা, এই প্রজেক্টটা নিয়ে বুলিশ থাকার আরেকটা রিজন হচ্ছে কি, এটা সুই নেটওয়ার্কের উপর বিল্ড হয়েছে। ঠিক আছে, তো সুই নেটওয়ার্ক মোটামুটি অনেক ভালো ডেভেলপ করতেছে এবং এই সাইকেলে সুইয়ের খুব ভালো পারফর্ম করার কথা। টিল now তারা বেশ ভালো পারফর্ম করছে এবং ইন ফিউচার আরো ভালো পারফর্ম করবে। তো সুই নেটওয়ার্কের উপর বিল্ড হয়েছে, এটা একটা পজিটিভ পয়েন্ট। আপনার এখানে কাজ করার জন্য সুই লাগবে এবং একটা ওয়ালেট লাগবে। ওয়ালেটের নাম হচ্ছে সুই ওয়ালেট। তো আপনি সুই ওয়ালেট এক্সটেনশন লিখে সার্চ দিলে ওয়ালেট এক্সটেনশনটা পেয়ে যাবেন। তো আপনার সুই ওয়ালেটে আপনি কিছু পরিমাণে ফান্ড নিয়ে আসবেন, ঠিক আছে, যতটুকু আপনার সামর্থ্য। বাট আমি সাজেস্ট করবো মিনিমাম $30-40 বা $50 মিনিমাম। $50-এর কম যদি নিয়ে আসেন আপনার ভলিউম জেনারেট করতে একটু প্যারা খাওয়া লাগবে। তাহলে আমার ওয়ালেটে সুই নিয়ে আসছিলাম এবং সুই আনার পর আমি এটাকে কনভার্ট করে নিছি, ইউএসডিসি তে সোয়াপ করে নিছি। তো তার আগে আমি যদি একটু মাই পজিশন অপশনটাতে দেখাই, মাই পজিশন অপশনটাতে একটু, সরি, লিডারবোর্ড অপশনটাতে যদি একটু আসি, সেক্ষেত্রে আপনি এই যে এখানে দেখতে পারবেন আপনি যে কতটুকু এখানে লিকুইডিটি দিতে হবে এবং ট্রেড করতে হবে। লিকুইডিটি দেওয়ার প্রসেসটা আমি দেখাচ্ছি। তো আমার এখানে আমি লিকুইডিটি দিব মূলত হচ্ছে গিয়ে ওয়ালরাস এবং সুই এই পেয়ারে, কারণ সুই টোকেনটা আমার লং টার্ম হোল্ড করার জন্য অল্প পরিমাণে কেনা আছে, ওয়ালরাস টোকেনটাও লং টার্ম হোল্ড করার জন্য অল্প পরিমাণে কেনা আছে। আর এই টোকেনগুলো আমার এমএক্সি এক্সচেঞ্জারে আছে, তো আমি উইথড্র করে তারপরে লিকুইডিটি দিব। That's why ভিডিওর মধ্যে লাইভ দেখাতে পারতেছি না, জাস্ট অল্প পরিমাণে লিকুইডিটি দিয়ে রাখছি তো আপনাদের জাস্ট প্রসেসটা দেখানোর জন্য। তো আপনি এই জাস্ট অ্যাড লিকুইডিটি অপশনটা ক্লিক করবেন, আপনার ওয়ালেটে যতটুকু ওয়ালরাস আছে ম্যাক্স ক্লিক করবেন, যতটুকু সুই আছে ওটা ম্যাক্স ক্লিক করবেন। করার পরে ওই পেয়ারটাতে জাস্ট অ্যাড লিকুইডিটি করে দিলে আপনার এখানে লিকুইডিটি অ্যাড করা হয়ে যাবে। তো আপনি এখানে আমাদের মেইন কথা হচ্ছে টিভিএল করতে হবে, টোটাল ভ্যালু লক করতে হবে। যত বেশি ভ্যালু লক করবেন এবং আপনি যত বেশি ভলিউম জেনারেট করবেন আপনার র্যাঙ্কটা তত বাড়বে। দেখেন আমি $1700 ভলিউম করছি, আমার র্যাঙ্ক হচ্ছে 20,000 চলে আসছে, 20,000 র্যাঙ্কের মধ্যে। তো আমার টার্গেট টপ 100-তে থাকা। তো টপ 100-তে থাকার জন্য এখানে আমার ভলিউম জেনারেট করতে হবে খুব সম্ভবত 9 লাখ ডলার মতো, 9 লাখ ডলার মতো ভলিউম করতে হবে। সরি 100-তে, আচ্ছা টিভিএল না ভলিউমেরটা যাই, এই যে $9 লাখ যদি আমি ট্রেড ভলিউম করে আমি টপ 100-তে ঢুকতে পারবো। তো আমার মেইন টার্গেট টপ 100-তে ঢোকা, কারণ আমি প্রজেক্টটা নিয়ে আশাবাদী। তো আশা করা যাচ্ছে ভালো রিওয়ার্ড দিবে। এর আগে আমরা আইএফওতে করছিলাম, আইএফওতে আমরা ইনশাল্লাহ ভালো রিওয়ার্ডই পাইছি। সো এটাতেও ইনশাল্লাহ ভালো রিওয়ার্ড আসবে। তো যত বেশি পারা যায় ভলিউম আমরা জেনারেট করবো। তো জাস্ট সিম্পলি ট্রেড অপশনে আসবেন, আসার পর আপনার ওয়ালেটে সবার প্রথমে সুই থাকবে, তো আপনি সুই থেকে ইউএসডিসি টোকেনে সোয়াপ করে নেবেন, ঠিক আছে? তো আমি ধরে নিই আপনার সুই থেকে ইউএসডিসি টোকেনে সোয়াপ করে নিয়েছেন। তো আমার ওয়ালেটে যে $282 আছে, তো আমরা এই পেয়ারটাতে ট্রেড করবো, ঠিক আছে? ইউএসডিসি এবং ডাব্লিউ ইউএসডিসি এই পেয়ারটাতে ট্রেড করবো। আপনি ম্যাক্স পরিমাণ আমি ক্লিক করবো, ম্যাক্স করার পরে আমি জাস্ট সোয়াপ করে নেবো। দেখেন আপনি এখানে অল্প একটু লস হচ্ছে, আমার এখানে 8 সেন্ট মতো লস হইতেছে। তো প্রত্যেকটা আমার ভলিউম জেনারেট হচ্ছে অলমোস্ট $600, ঠিক আছে? তো এখানে আপনার যত বেশি পারা যায় ট্রেড করতে হবে। তো আমরা চেষ্টা করব স্টেবল পেয়ারে ট্রেড করা, লাইক ইউএসডিসি ডাব্লিউএসডিসি বা ইউএসডিটি ডাব্লিউএসডিটি, ঠিক আছে? বা অথবা ইউএসডিটি ইউএসডিসি এরকম পেয়ারে। তো আমার ইউএসডিসি থেকে ডাব্লিউএসডিসি হয়ে গেছে। তো আমি ধরেন যে 1280 নিয়ে শুরু করছি, তো আমি কয়েকটা ট্রেড করে আপনাদের দেখা দিই লাইভেই। এরকম করে আপনার জাস্ট সোয়াপ করবেন, ঠিক আছে? আর ব্যাপারটা এমন না যে আপনার প্রতিদিন সোয়াপ করতে হবে বা এককালীন করে ফেলতে হবে, এটা আপনার ইচ্ছা মতো। ধরেন আমার কাছে এখন সময় আছে, আমি কিছু পরিমাণে ভলিউম জেনারেট করে রাখলাম, আবার 10 দিন পরে বা 5 দিন পরে বা 3 দিন পরে আবার এসে কিছু ভলিউম জেনারেট করলাম, ঠিক আছে? তো এরকম করে আপনারা ভলিউম জেনারেট করবেন। শুয়ে ফি খুবই কম কাটে, আর এখান থেকেও আপনার ট্রেড করতেও খুব কম ফি কাটবে। তো অন্যান্য পেয়ারে করতে গেলে আপনার এই স্লিপেজ স্লিপেজ দিয়া লস হয়ে যাবে। ধরেন আপনি সুই থেকে ইউএসডিসি করেন বা ইউএসডিসি থেকে ওয়ালরাস করেন, এইসব পেয়ারে যদি করেন আপনার একটু লস হবে। তো আপনি চেষ্টা করবেন এই যে ইউএসডিটি ডাব্লিউ ইউএসডিসি এই পেয়ারটাতে করার, ঠিক আছে? আচ্ছা আমার এটা হয়ে গেছে। আবার হচ্ছে ডাব্লিউ ইউএসডিসির বদলে আপনি যদি চান যে ডাব্লিউ ইউএসডিটি পেয়ারে করবেন, বা এই যে ডাব্লিউ ইউএসডি নর্মাল ইউএসডিটি এটাও করতে পারেন, ঠিক আছে? মানে বিভিন্ন পেয়ার ঘুরে ফিরে বাট স্টেবল কয়েনের মধ্যে করবেন আর কি। তো এটাতে যদি করি আমার 12 18 28 আসতেছে।
ওকে, সোয়াপ করা ডান। তো আপনারা এরকম ঘুরায় ফিরে বিভিন্ন স্টেবল পেয়ার যতগুলো আছে এই স্টেবল কয়েনের পেয়ারের মধ্যে সোয়াপ করবেন এবং ভলিউম জেনারেট করবেন। বুঝতে পারছেন? আশা করি আপনাদের জিনিসটা ক্লিয়ার হয়েছে, কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। আমি এখানে করতেছি, আমার কাছে এই মোমেন্টে ফান্ড আছে, আমি কয়েকটা ভলিউম আপনাদের সামনে করে দেখাই ফেলতেছি। তো পেয়ারও দেখাই দিলাম, আপনারা অন্য কোনো পেয়ার চুজ করবেন না, লাইক অন্যান্য কয়েনের যে পেয়ার আছে এই কয়েনগুলো চুজ করবেন না, আপনারা স্টেবল কয়েনে করবেন। স্টেবল কয়েনে করলে স্লিপেজ কম কাটবে, ফি কম কাটবে, অনায়াসে আপনারা ভালো পরিমাণে ভলিউম এখান থেকে জেনারেট করে নিতে পারবেন। তো এই হচ্ছে প্রসেস, এরকম করে যত বেশি পারবেন ভলিউম জেনারেট করবেন। আর দেখেন এখানে কিন্তু ইউজার খুবই কম, ঠিক আছে? ম্যাক্সিমাম এয়ারড্রপ গুলাতে হিউজ পরিমাণে ইউজার জয়েন করে, রিওয়ার্ড খুব কম দেয়। আর এগুলোতে যেহেতু ফান্ড লাগে, তো আপনারা কিন্তু অনেকে ইগনোর করে জিনিসটা, ঠিক আছে? ভাবে যেটা ওয়েলদের জন্য, এদের জন্য, হ্যান ত্যান জন্য। আপনার যতটুকু ডলার আছে, আমি মনে করি আমার গ্রুপে যতজনই কাজ করে সবারই কম বেশি ভালো পরিমাণে ওয়ালেটে ফান্ড আছে। তো আপনারা চাইলেই কিন্তু এখানে জয়েন করে ভালো পরিমাণে একটা ভলিউম জেনারেট করতে পারবেন। তো আমি সাজেস্ট করবো এটা প্রত্যেকে করেন এবং মাল্টি আইডিতে করেন, ঠিক আছে? মাল্টি আইডিতে করার সাজেশন একটা থাকবে, কজ এই প্রজেক্টটা নিয়ে আমি সুপার বুলিশ, ঠিক আছে? এই প্রজেক্টটা নিয়ে সুপার বুলিশ। মাল্টি আইডিতে যদি করেন, আপনার হয়তো আইডি প্রতি আপনি যদি ধরেন $5 করেও ফি ইন খরচ করার টার্গেট রাখেন আপনি, রেখে আপনি জাস্ট 5টা আইডি বা 10টা আইডি যদি করেন, 10টা আইডিতে করতে গেলে আপনার বড় জোর $50 খরচ হবে। বাট $50 যদি আপনি খরচ করেন, এখান থেকে আমার মনে হয় যে না, $50 অনায়াসে অনেক অনেক গুণ হিসেবে ব্যাক করবেন, অনেক গুণ হিসেবে ব্যাক করবেন, ঠিক আছে? যেহেতু প্রজেক্টটার পিছিয়ে ভালো ভালো ইনভেস্টর আছে, তারা ভালো পরিমাণে ফান্ড রাইজ করছে, ঠিক আছে? প্লাস তাদের এরকম বড় বড় ইনভেস্টর ব্যাকার ট্যাকার আছে, সুইয়ের উপরে বিল্ড হয়েছে, তো সবকিছু মিলে জিনিসটা বেশ বুলিশ। আর আমরা বলছি যে এয়ারড্রপ ফার্মিং ইয়েতে একটু চেঞ্জ আনবো, আমরা বেছে বেছে প্রজেক্টে কাজ করব। আর যতগুলো প্রজেক্টেই কাজ করি না কেন আমরা একটু চেষ্টা করবো যে ম্যাক্সিমাম পরিমাণে রিওয়ার্ড আর্ন করার জন্য আর কি। ইউএসডিটি, ইউএসডিটি, ওকে। তো এই যে বললাম আপনারা ঘুরে ঘুরে বিভিন্ন স্টেবল কয়েন পেয়ারে ট্রেড করবেন আর কি। দেখেন আমি কিন্তু 282.7 বা 8 সেন্ট নিয়ে শুরু করছিলাম, সরি 282.4 নিয়ে শুরু করছিলাম, মানে 40 সেন্ট মতো আমার ফি গেছে, ঠিক আছে? 40 সেন্ট আমার স্লিপেজ কাটছে, বাট 40 সেন্ট স্লিপেজ কাটায় কিন্তু আমার মোটামুটি ভালো পরিমাণে এখানে ভলিউম জেনারেট হয়ে গেছে। তো আমি হয়তো বা আমার এখানে মেইন টার্গেট $1 মিলিয়ন ভলিউম জেনারেট করা, যেমনি হোক $1 মিলিয়ন ভলিউম আমি জেনারেট করবো, হয়তো একদিনে পারবো না, এত সময় একটা না দিলে ঝামেলা। তো আমি চেষ্টা করবো আস্তে ধীরে করার, প্রতিদিন হয়তো বা $10,000 বা $20,000 করে ভলিউম জেনারেট করে করে এটা করে ফেলবো। তো অনেকেরই মোটামুটি কম বেশি ফান্ড আছে আপনাদের, বা যারা ধরেন লং টার্মের জন্য হোল্ড করছেন, ঠিক আছে? সাপোজ একটা কয়েন আপনি লং টার্মের জন্য হোল্ড করে রাখছেন, তো আপনি জাস্ট টোকেনটা সেল দেন, সেল দেওয়ার পর এখানে এসে 10 মিনিটের মধ্যে ভলিউম টলিউম জেনারেট করেন, করার পর আবার ডলারটা নিয়ে আপনি আগে টোকেনটা কিনে ফেলেন, ঠিক আছে? তো এখানে যত বেশি পারবেন ভলিউম জেনারেট করেন, ভলিউম জেনারেট করলে এখানে রিটার পরে আপনার র্যাঙ্কিং শো করবে। আচ্ছা, আমার ভলিউমটা এখন আপডেট হয় নাই, আমি যে মাত্র ভলিউম জেনারেট করলাম এটা এখন আপডেট হয় নাই। আর আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে এখানে রেফারেলও বেশ বোনাস আছে, কত বোনাস আমি জানি না। তো যারা মাল্টি করবেন তারা অবশ্যই নিজের রেফার লিখতে করবেন, ঠিক আছে? তো দেখি আমার ভলিউমটা অলরেডি কাউন্ট হয়েছে কিনা।
ওকে, দেখেন আমার $6,000 ভলিউম হচ্ছে, আমি কিন্তু টপ 11,000-এর মধ্যে চলে আসছি। তো এখানে কিন্তু ইউজার খুবই কম, ইউজার খুবই কম, এখান থেকে ভালো পরিমাণে রিওয়ার্ড একটা বের করা সম্ভব যদি আপনারা কাজ করেন। তো আশা করি আপনারা প্রত্যেকেই একটু সিরিয়াসলি কাজ করবেন আর মাল্টিপল ডেতে জয়েন করার ট্রাই করবেন। ধন্যবাদ সবাইকে।